বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আশ শূরা আয়াত ৪৪-৪৪। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো অভিভাবক নেই। জালিমরা যখন শাস্তি প্রত্যক্ষ করবে তখন তুমি তাদেরকে বলতে শুনবে, প্রত্যাবর্তনের কোনো উপায় আছে কি? আয়াতের তাফসীর। আল্লাহ কাউকেও পথভ্রষ্ট করলে তার জন্য তিনি ব্যতীত কোনো অভিভাবক নেই। আর সীমালঙ্ঘনকারীরা যখন শাস্তি প্রত্যক্ষ করবে তখন তুমি ওদেরকে বলতে শুনবে, আমাদের কি ফিরে যাওয়ার কোনো উপায় নেই? আয়াত ৪৫-৪৫। তুমি তাদেরকে দেখতে পাবে যে তাদেরকে জাহান্নামের সামনে উপস্থিত করা হচ্ছে লাঞ্ছিত ও অপমানিত অবস্থায়। মুমিনরা কিয়ামত দিবসে বলবে, ক্ষতিগ্রস্ত তারাই যারা নিজেদের ও নিজেদের পরিজন বর্গের ক্ষতি সাধন করেছে। জেনে রেখো, জালিমরা ভোগ করবে স্থায়ী শাস্তি। আয়াতের তাফসীর। জাহান্নামের নিকট উপস্থিত করা হলে তুমি ওদেরকে দেখতে পাবে অপমানে অবনত হয়ে ওরা চোরা দৃষ্টিতে তাকাচ্ছে। আর যারা বিশ্বাস করেছে তারা বলবে, আসল ক্ষতিগ্রস্ত তো তারাই যারা কিয়ামতের দিন নিজেদেরকে ও নিজেদের পরিজন বর্গকে ক্ষতিগ্রস্ত করেছে। জেনে রেখো, সীমালঙ্ঘনকারীরা অবশ্যই স্থায়ী শাস্তি ভোগ করবে। ১-১ অর্থাৎ দুনিয়াতে কাফেররা আমাদেরকে বোকা, অনুন্নত ও ক্ষতিগ্রস্ত মনে করত। অথচ আমরা তো দুনিয়াতে আখেরাতকে প্রাধান্য দিতাম এবং পার্থিব ক্ষতির কোনোই গুরুত্ব দিতাম না। আজ দেখে নাও প্রকৃত ক্ষতির শিকার কারা হয়েছে। যারা দুনিয়ার ক্ষণস্থায়ী ক্ষতির কোনোই পরোয়া করেনি এবং আজ যারা জান্নাতের সুখভোগ করছে তারা, নাকি তারা যারা দুনিয়াকেই সব কিছু ভেবে নিয়েছিল এবং আজ জাহান্নামের আযাবে পরিবেষ্টিত হয়েছে, যা থেকে নিষ্কৃতি লাভ সম্ভবই নয়। আয়াত ৪৬-৪৬। আল্লাহ ব্যতীত তাদেরকে সাহায্য করার জন্য তাদের কোনো অভিভাবক থাকবে না এবং আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো গতি নেই। আয়াতের তাফসীর। আল্লাহর শাস্তির বিরুদ্ধে ওদের সাহায্য করার জন্য ওদের কোনো অভিভাবক থাকবে না এবং আল্লাহ কাকেও পথভ্রষ্ট করলে তার কোনো গতি নেই।